নমস্কার বন্ধুরা, Ritu's Healthy Station আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে ছিল হচ্ছে শনিবার, তো সারা সপ্তাহের ব্যস্ততা কাটিয়ে শনিবার দিন হলেই একটুখানি কোথাও বেরোতে ইচ্ছে করে। তো লাস্ট কয়েক সপ্তাহ ধরে যেটা হচ্ছিল যে মোটামুটি একই জায়গায় বারংবার আমরা যাচ্ছিলাম, সেরকম কিছু চেঞ্জ হচ্ছিল না, ঘুরে ফিরে একই জায়গা হচ্ছিল। তো আজকে একটু অন্য একটা ক্যাফে এক্সপ্লোর করতে গেছিলাম, যদিও এটাতে যাওয়ার কোনো প্ল্যান ছিল না। এটা রাস্তায় কল্যাণনগর যখন আমরা অটো থেকে নামলাম তো তখন এটা চোখে পড়লো, তো এটাতে আগে কখনো যাইনি দেখে এটাতে আমরা আসলাম আর কি। তো এটাতে এসে যেটা দেখলাম যে এটাতে ম্যাক্সিমামই যেটা আছে সেটা হচ্ছে ডেজার্ট আইটেম, তো মিষ্টি আইটেম যেটা, তো আমাদের ভীষণ ভালো লেগেছিল। আর এর অ্যাম্বিয়েন্সটাও ভীষণ সুন্দর ছিল, গান বাজছিল। ক্যাফেটা যে খুব বিশাল বড় তা নয়, মিডিয়াম, কিন্তু ভেতরটা খুব সুন্দর সাজানো গোছানো, আপনারা তো দেখতেই পাচ্ছেন ভিডিওতে। আর এটা হচ্ছে মেনু কার্ড, কি কি অর্ডার করব না করব সেটা ভাবছিলাম। দামটা মোটামুটি বাজেটের মধ্যেই ছিল, সেরকম কিছু হাইফাই নয়, মোটামুটি ভালোই ছিল।
ওঠো।
প্রচুর খাবার অপশান আপনারা তো দেখতেই পাচ্ছেন যে আমি পৃষ্ঠার পর উল্টেই চলেছি, উল্টেই চলেছি।
হয়ে গেছে, হয়ে গেছে।
তো এগুলো কিন্তু সমস্ত চকলেটের তৈরি, যে তাজমহল, তারপরে আরও যে সমস্ত কিছু দেখতে পাচ্ছেন, একটা বম্ব মতো করা আছে, এগুলো সমস্তটাই চকলেটের। আর এতটা রিয়েল লাগছে যে আমি এটার ভিডিও ক্লিপ না নিয়ে আর পারলাম না। আর ক্যাফেটা যেহেতু ফুল এসি ছিল, তাই গরমে না খুব একটা কষ্টও হচ্ছিল না, বেশ ভালোই লাগছিল এখানে বসে থাকতে। আর আমরা যেটা অর্ডার করেছিলাম সেটা হচ্ছে চকলেট স্যান্ডউইচ, কিন্তু এখনও সেটা এসে পারেনি, তাই জন্যই আমরা একটুখানি ভিডিও ছবি এ সমস্ত তুলছিলাম। চকলেট স্যান্ডউইচ এটাকে আমি নাম শুনেছি কিন্তু কখনো সেটাকে ট্রাই করা হয়নি, তাই আজকে দেখলাম যে এখানে আছে, তাই জন্য ভাবলাম যে চকলেট স্যান্ডউইচটা মানে খাই। এটা হচ্ছে মিল্ক চকলেট স্যান্ডউইচ, আরও অপশান ছিল বাট সেগুলো আমি জানতাম না কীরকম কী হবে, তাই এটাই অর্ডার করেছিলাম। এটা বেশ ইয়ামি দেখতে, ভেতরটা পুরো মিল্ক চকলেটের ফিলিং ছিল। আর আমাদেরও খেতে ভীষণ ভালো লাগছিল, মানে আমার তো খুব ভালো লেগেছে, অনুপমেরও ভীষণ ভালো লেগেছে। আমাদের দুজনের জন্য এনাফ ছিল, কারণ এটা যেহেতু মিষ্টি আইটেম ডেজার্টের মতো, তো খুব বেশিও খেতে পারতাম না।
কি খাও?
চারটে ছিল তো দুজনে দুটো দুটো করে খেয়েছি, খুব ভালো লেগেছিল খেতে। ভেতরটা দেখেছেন, আমি বাইট নেওয়ার পর আর কি দেখাচ্ছিলাম যে পুরো চকলেটের ফিলিং দেওয়া, খুব ভালো লাগছিল খেতে।
এটা কি ওপরটা গ্রিল করা আর ভেতরটায়?
মানে আর একদিনও ইচ্ছা আছে যে এই ক্যাফেটাতে গিয়ে এটা আরেকবার ট্রাই করার।
হুম।
এটা বাড়িতে বানানোটাও খুব ইজি, কিন্তু আর ইচ্ছে করে না বাড়িতে বানানো, আর কতটা পারফেক্ট হবে সেটাও জানি না, তাই আর কি।
আচ্ছা।
এর আমিও স্টার্ট করি।
তবে এখান থেকে আর বেশিক্ষণ আমরা সময় নষ্ট করিনি, বেরিয়ে গেছিলাম, খুব বেশি সময়ও কাটাইনি, কারণ এরপরে বৌদির বাড়িতে আমাদের হোমমেড পিৎজা খাওয়ার ইনভিটেশন ছিল। যাই হোক, আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। টাটা।